الله يا رسول الله.
প্রাণ কি কখনো বারবার ফিরে আসে? প্রাণ বা নফস কি নিচু স্তরে ফিরে আসতে পারে? আল্লাহর দয়া ও শাস্তির পদ্ধতি কি কেবল এক জীবনের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এই জীবন শুধু একটি ধাপ এক অনন্ত আধ্যাত্মিক সফরের? আসুন কোরআনের আয়াত ও মারেফাতের আলোকে আজ আমরা খুঁজি পুনর্জন্মের গভীরতর আধ্যাত্মিক ইশারা।
الله يا رسول الله.
তাহলে আমরা শুরু করব সূরা আরাফের আটত্রিশ নম্বর আয়াত দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা দখলু ফি উমামিন কাদ খালাত মিন ক্বাবলিকুম মিনাল জিন্নি ওয়াল ইনসি ফিন নার। তিনি বলিলেন, প্রবেশ করো দলগুলির মধ্যে, নিশ্চয় ক্ষতিগ্রস্ত হইয়া জিন ও ইনসান হইতে তোমাদের পূর্বেও তাহারাও আগুনে গিয়াছে। সুপ্রিয় দর্শক, এখানে একটি বিষয় খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে আল্লাহ পাক এখানে বললেন, কি বললেন? প্রবেশ করো দলগুলির মধ্যে, নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হইয়া জিন ও ইনসান হইতে তোমাদের পূর্বে তাহারাও আগুনে গিয়াছে। এখানে যে বলল যারা মৃত্যুবরণ করছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছে যে তোমাদের পূর্বে তাহারাও আগুনে গিয়াছে। এখন এখানে যদি প্রচলিত জাহান্নামের কথা বলা হয়, সেটা কি? একজন মানুষ যখন মারা যায় তখন তাকে কবরে দিয়ে দেওয়া হয়, কবরস্থ করা হয়, মাটির ভিতরে দিয়ে আসা হয় মাটির কবরে। সেখানে নাকি ফেরেশতারা এসে যদি পাপী বান্দা হয়ে থাকে তাকে আযাব দিতে শুরু করে এবং দোজখের থেকে একটা সুড়ঙ্গ তাদের কবরের ভিতর লাইন করে দেওয়া হয় এবং তারা দোজখ ভোগ করে। আবার কিয়ামতের সময়, ভবিষ্যৎ কিয়ামতের সময় কিয়ামত সংগঠিত হলে ওই ব্যক্তি কবর থেকে উঠে দৌড়াবে কিয়ামতের মাঠে এবং সেখানে গিয়ে আবার বিচার আচার শুরু হবে, কমপ্লিট হয়ে আবার জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ কি দুই নম্বর লোক? না আল্লাহ দুই নম্বরই করে? আল্লাহ কি ন্যায় বিচারক নয়? আল্লাহ কি জালেম যে সে কবরের ভিতরে একবার আযাব দিল, আবার কিয়ামত সংগঠিত হবে, সেখানে যায় আবার বিচার আচার হবে, আবার নেকি বদির পালায় ওজন হবে, আবার তাকে হিসাব নিকাশ করে জাহান্নামে দেওয়া হবে বা জান্নাতে দেওয়া হবে। তাকে যদি আবার হিসাব নিকাশ করে জান্নাত এবং জাহান্নামে দেওয়াই হবে, তাহলে কবরের ভিতর তাকে আগুনে পুড়ে লোকে, ফেরেশতা দিয়ে আযাব দেওয়া লোকে কেন? এগুলো কেন করলো? কেন করলো আল্লাহ? এগুলো কেন করে? বা এগুলো এগুলো বা এগুলো কেন করবে?
কবরের মধ্যেই যদি আমাকে মৃত্যুর পরে আযাব দেয়া হলো, তাহলে পুনরায় আবার সেই মানুষেরই কিয়ামতের মাঠে আবার কেন বিচার করে নেকি বদি পালায় ওজন করে তাকে জান্নাত জাহান্নামে দেবে? তার জন্য তো জাহান্নাম আগে নির্দিষ্ট হয়ে গেছে, কবরের ভিতরেই তাকে জাহান্নামে আগুনে পোড়াচ্ছে, তাহলে কেন তাকে আবার ওই ভবিষ্যৎ কিয়ামতের মাঠে আবার আগুনে পোড়াবে? এই কথাগুলো শালা মাথা মোটা মোল্লারা এরা বোঝে না। এদের মাথার ভিতর যে কি আর এরা যে কোন রকমের, এরা যে কত খাপসে লোক এবং কত অবুদ্ধি এবং কুবুদ্ধির লোক, এদের ভেতরে যে জ্ঞান নেই, জ্ঞান পাপী এরা, সেটা এদের এই সমস্ত অজ্ঞানতা থেকে বোঝা যায়। ওরা কিভাবে আল্লাহকে দুই নম্বর বানায়, কিভাবে আল্লাহকে এই ন্যায়পরায়ণতা থেকে সরায় নিতে পারে, আল্লাহকে জালেম বানায় কিভাবে, কি কথার দ্বারা, সেগুলো এদের এই করণ কারণের কথাবার্তার কারণেই বোঝা যায়। কিভাবে বলে যে কবরের ভিতর নামায় দিয়ে আসার পরে ফেরেশতা এসে তাকে হিসাব কিতাব নেবে এবং তাকে জাহান্নামের থেকে একটা সুড়ঙ্গ করে দেবে, দরজা জানালা করে দেবে, সেখান দিয়ে আগুনের হালকা আসে তার কবরে লাগবে, সে দোজখ ভোগ করবে। আবার ওই মোল্লা, ওই কাঠমোল্লা আবার বলতেছে যে আবার কেয়ামত সংগঠিত হলে ওই কবর থেকে ও উঠে দৌড়াবে। কিসের দৌড়াবে? কত কিলোমিটার বেগে দৌড়াবে আল্লাহ জানে। সেই আরাফাতের ময়দানে যায় দৌড়াবে, দাঁড়াবে, ওইখানে আবার সেই বিচার আচার শুরু হবে, তারপর আবার জান্নাত জাহান্নাম পুলসিরাতে যাবে। আরে ভাই, এখানে তো একবার তার বিচার হয়েই গেছে কবরের ভিতরে, আবার তাকে কেন ওই বিচারের কাঠগড়া দাঁড়াতে হবে কিয়ামতের মাঠে? তাহলে এটাকে আল্লাহকে জালেম, আল্লাহ কি জালেম? মোল্লারা তো আল্লাহকে জালেমে পরিণত করছে, ওরা আল্লাহকে জালেম বানায় ছাড়ছে। এত বড় বেয়াদব, এত বড় অবুদ্ধি এবং ধর্মান্ধ এই সমস্ত মোল্লা পুরোহিত পণ্ডিতগণ, ওদের ধরে ধরে বিচার করা উচিত যে তোরা আল্লাহকে এরকমের দুই নম্বরই কেন বানালি, জালেম কেন বানালি? তোদের মাথায় কি একটি বুদ্ধি, একটু বুদ্ধি, একটু সুবুদ্ধির উদয় হবে না? তাহলে এখানে যদি এইটা বোঝা যায় যে আল্লাহ পাক ওই ব্যক্তির মৃত্যুর পর কি করে, যে তোমার পূর্বেও জাহান্নামে তারা চলে গেছে। আল্লাহ এখানে বলতেছে মরার সাথে সাথে আমি জাহান্নামে তাকে দিয়ে দিই, আর মোল্লা কয় মরার সাথে সাথে কবরে দেবে, তারা জাহান্নাম দেবে, আবার কিয়ামতের মাঠে উঠায় আবার জাহান্নাম দেবে। জাহান্নাম কয়বার দেয়? এক মানুষকে কয়বার পোড়া দেয় রে ভাই?
এখন আসেন, এই যে যে আমি ধরেন মারা গেছি, আল্লাহ আমাকে বলতেছে যে তোমার পূর্বেও তাহারাও আগুনে গিয়েছে। এর অর্থ হচ্ছে আমার পূর্বে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তাদের কর্মের ফল অনুযায়ী লোভ, মোহ, মায়া, কামনা, বাসনা, ভয়, শঙ্কা, চিন্তা, শোক, দুঃখ, কান্না, সুখ, শান্তি, কষ্ট, তারপরে খাদ্যের সংকট, খাবারের সংকট, রোগের যে প্রকোপ, রোগ ভুক্তি, রোগে ভুগবে, শোকে ভুগবে, রোগগ্রস্ত হবে, খাদ্যের চিন্তা, খাবারের চিন্তা, ফ্যামিলির চিন্তা, সামনে কি খাবো, ধান লাগাইছে, ধানের কি হবে আল্লাহ জানে, শিল পড়ে নষ্ট হয়ে গেছে, পুকুরে মাছ চাষ করছে, একজন এসে বিষ মেরে সে মাছ মেরে ফেলাইছে। এই যে যে কর্মকাণ্ডগুলো তার জীবনের সাথে ঘটবে, এই সমস্ত কিছু তাকে দেখাইয়ে, একেবারে ক্লিয়ারভাবে দেখায় যে তুমি এই যে এই যে যন্ত্রণার ভিতর যাচ্ছ, এই বীজগুলো এই যন্ত্রণার কর্মফলের যে যন্ত্রণায়, কর্মফলের যে তোমার কর্মের ফল, এটাকে বীজ রূপে বানাইয়ে আমার ভিতরে দিয়ে তারপরে আমাকে কি করছে, ওই আগুন ভোগ করার জন্য খাদ্যের চিন্তা, রোগের ভোগার যে কষ্ট, তারপরে খাবারের কষ্ট, এরপর বিভিন্ন রকমের শোক, বিভিন্ন রকমের ব্যথা, তারপরে আপনার দুশ্চিন্তা। কেমন দুশ্চিন্তা? আপনার মেয়ে একটা একজনের সাথে প্রীত করে অবৈধ গর্ভের উৎপত্তি করছে, আপনার ওয়াইফ আর একজনের সাথে পরকীয়া করে, আপনার ছেলে আপনাকে ইনকাম করে খাওয়ায় না, আপনার ডায়াবেটিস, আপনার হাই প্রেশার, এরকমভাবে শত রকমের চিন্তা, শত রকমের শোক এবং শত রকমের রোগের ভোগান্তি হচ্ছে সেই ব্যক্তির জন্য জাহান্নাম। আর এই জাহান্নাম রচিত হয় মোহ, মায়া, লোভ, কামনা, বাসনা থেকে। এগুলোকে বীজ আকারে তার ভেতরে দিয়ে তাকে পুনর্জন্মে এইগুলো ভোগ করার জন্য, এই কর্মের ফল ভোগ করার জন্য তাকে নবজন্মে পাঠাই দেওয়া হয়েছে জাহান্নামে। অর্থাৎ এক একটি মানব দেহ, তার ভেতরে যে লোভ, মোহ, মায়া, এগুলো আকর্ষণ বিকর্ষণ রয়েছে, এগুলোই হচ্ছে জাহান্নাম এবং জাহান্নামের উপাদান। এই পৃথিবীটা জাহান্নাম না, জাহান্নাম আমার ভেতরে, আমার মস্তিষ্কে, আমার চিন্তায়।
আমি একটা জমি কিনবো, ওই জমিটাকে কিনতে আমাকে কি করতে হবে? দুনিয়ার টাকা আমাকে জোগাড় করতে হবে। আমার কাছে কিন্তু টাকা নেই, থাকলেও অল্প। কি করতে হবে? সুদে করে আনতে হবে, কিস্তি উঠাইতে হবে, তারপরে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার কর্জ করতে হবে। এই যে নানান ধরনের চিন্তা, নানান ধরনের টেনশন, তারপরেও ওই জমি নিয়ে দেখা গেছে যে আমি সব টাকা পয়সা দিলাম, সে টাকা পয়সা মার হয়ে গেল, জমি আর একজনের কাছে বেশি দামে বিক্রি করে ফেলাইল। তাহলে কি হলো? ওই যে দুশ্চিন্তা, ওই যে টেনশন, ওই যে কষ্ট, ওই যে ব্যথা, এগুলোই হচ্ছে জাহান্নাম, এগুলোই হচ্ছে জাহান্নামের উপাদান। তো ওই ব্যক্তিকে ওইভাবে পুনর্জন্মে পাঠাই দেওয়া হয়েছে জাহান্নাম ভোগ করার জন্য, কষ্ট ভোগ করার জন্য। আমি মরে গেছি, আমাকেও ওইটাই আল্লাহ পাক বলছে যে তোমার পূর্বে ওরা জাহান্নামে গেছে, এখন তুমিও যাও। এটাই হচ্ছে এই আয়াত দিয়ে আল্লাহ পাক বোঝাইছে। তাহলে কি বোঝালো? মৃত্যুর পরপরে গিয়ে অপরাধী নফস যখন তার কুফরি ও ক্ষতির বিষয় উপলব্ধি করে, তখন রব তাদেরকে বলেন, জিন এবং ইনসানগণের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যারা পূর্বেই নরকে গিয়েছে, তোমরাও তাদের দলে অন্তর্ভুক্ত হও এবং পুনর্জন্মে এসে জাহান্নামের ইন্ধন হতে থাকো, জাহান্নামের জ্বালা ভোগ করো। এজন্য আল্লাহ পাক বলছে যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। পাথর হচ্ছে বস্তু জগতের প্রতীক, বস্তুর প্রতি মায়া, বস্তুর প্রতি লোভ, এটাই হচ্ছে পাথর। তাই বলা হয়েছে পাথর এবং মানুষ হবে জাহান্নামের জ্বালানি। এই কথাগুলো মোল্লাদের মাথায় যায় না, ওদের মাথা যে কি মোটা বুদ্ধি, ওরা যে কি চিন্তা করে আল্লাহ জানে। বারো বাড়ির ভাত খাইয়ে ওদের ব্রেন গেছে নষ্ট হয়ে, ওর মাথার কাছে তার ছিঁড়ে সমস্ত মোল্লাদের। পরিপূর্ণ শুদ্ধ না হওয়া পর্যন্ত অপরাধী নফস কখনো মুক্তির স্বাদ পেতে পারে না। জন্মচক্রের ঘূর্ণিপাকে কেবলই ঘুরপাক খেতেই থাকে এবং প্রত্যেকবার হাসরে দলভুক্ত হয়ে একদল আরেক দলের আগে পরে জাহান্নামে পাড়ি জমাতে থাকে। এই হচ্ছে প্রকৃত সত্য এবং এটাই হচ্ছে পুনর্জন্মের আসল হাকিকত। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার সঙ্গে থাকেন এবং প্রত্যেকটা পর্ব যদি দেখেন, পুনর্জন্মের এ টু জেড আমি আপনাদেরকে ক্লিয়ার করে ইনশাল্লাহ শোনাবো এবং দেখিয়ে দেব, বুঝিয়ে দিব আল্লাহর রহমতে। শুধু আমার সঙ্গে আপনারা থাকবেন। এরপর হচ্ছে সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত, ওইখানে আল্লাহ পাক কি বলল? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, এবং পৃথিবীতে বা দেহে গোলযোগ সৃষ্টি করিও না, ইহা সংশোধিত হওয়ার পর। আল্লাহ এখানে বলছেন এবং পৃথিবীতে গোলযোগ সৃষ্টি করিও না, ইহা সংশোধিত হওয়ার পর। তাহলে এখানে আল্লাহ পাক কি বলছেন? পৃথিবীতে গোলযোগ সৃষ্টি করিও না, ইহা সংশোধিত হওয়ার পর। ইহা মানে কি? ওই পৃথিবীকে বলছে, বুঝাইছে। অর্থাৎ যদি আমি এভাবে বলি যে পৃথিবীতে গোলযোগ সৃষ্টি করিও না, পৃথিবীকে সংশোধিত করে দেওয়ার পর বা পৃথিবী সংশোধিত হওয়ার পর। আচ্ছা বলেন তো, পৃথিবীতে গোলযোগ না হয় আমরা করি, তাতে পৃথিবীকে সংশোধিত করার কি আছে? তাহলে কি আল্লাহ পাক এখানে ভুল বলল? মোটেই আল্লাহ ভুল বলেন। তাহলে এখানে কি বুঝবো? পৃথিবীতে গোলযোগ সৃষ্টি করি আমরা, আর এখানে আল্লাহ পাক বলল যে পৃথিবীকে পৃথিবীকে সংশোধিত হওয়ার পর ওইখানে গোলযোগ সৃষ্টি করো না। মনে হয় যে আল্লাহ পাক এখানে ভুল বলছে, আসলে না। আল কোরআনে আর্থ অর্থ পৃথিবী, আবার কোথাও কোথাও আর্থ অর্থ এই দেহ পৃথিবীকেও বুঝিয়েছে। যদি এখানে আপনি এই শুধু পৃথিবীকেই বোঝেন তাহলে মারাত্মক ভুল হবে। এখানে এই আয়াতে এবং পৃথিবীতে, সুপ্রিয় শ্রোতা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই পৃথিবীতে মানে এই দেহের মধ্যে গোলযোগ সৃষ্টি করিও না, মানে কি? আমার এই মস্তিষ্কের মধ্যে, তোমার এই মস্তিষ্কের মধ্যে দুনিয়ার অকথা কুকথা, অচিন্তা কুচিন্তা, লোভ মোহ কামনা বাসনার আগার বানায়ও না, গোলযোগ সৃষ্টি করে না। আল্লাহর রঙে রঞ্জিত হও, আল্লাহর দেওয়া নির্দিষ্ট পথে চলো, আল্লাহর ইচ্ছায় চলো। আল্লাহ এখানে এটা বুঝিয়েছেন, যদি তা না চলো তাহলে কি হয়? গোলযোগ সৃষ্টি হয়। নিজের ভেতর ভিতরেই গোলযোগ সৃষ্টি হয়, নিজের ভেতরেই অহংকার, লোভ, লালসা, কামনা, বাসনার সৃষ্টি হয়। তাতে কি হয়? এই পৃথিবী নামক গ্রহের ভিতর যে সমস্ত মানুষ আছে, সমস্ত মানুষের ভিতর এই গোলযোগ সৃষ্টি হয়। অর্থাৎ আমি কামনার বশবর্তী হয়ে একটা অকাজ করলাম, আমি বাসনার বশবর্তী হয়ে আমি একজনের টাকা মারলাম, এই যে যে গোলযোগ সৃষ্টি হচ্ছে, এই যে এইভাবেই বুঝতে হবে, এটাই হচ্ছে গোলযোগ। আমি যুদ্ধ বাঁধালাম, মারামারি বাঁধালাম, খুন করলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, একজনের টাকা মারলাম, একজনকে অন্যায়ভাবে মারলাম, একজনের জমি ঠেললাম, এগুলোই হচ্ছে গোলযোগ সৃষ্টি করা। আর সেটা আমার এই দেহের মাধ্যম দিয়ে চিন্তা করে এগুলো আমি করছি।
এবার আসেন, তাহলে আল্লাহ পাক আবার বললো যে এই পৃথিবীকে সংশোধিত হওয়ার পর এখানে আর গোলযোগ সৃষ্টি করিও না। পৃথিবীকে আবার সংশোধন করে কেমন, সেটা আগে বলেন। পৃথিবীকে কি সংশোধন করা যায়? কখনো পৃথিবীকে সংশোধন করা যায় না। সংশোধন করা যায় এই মানব দেহকে। এই মানব দেহকে সংশোধন করে আবার নতুন জন্মে পাঠানো হয়। সেটা কিভাবে? আসুন একটু শুনি। আল কোরআনে আর্দ বলতে দেহকে বোঝানো হয়েছে। তা যদি না হবে তাহলে পৃথিবীতে গোলযোগ সৃষ্টি করার ক্ষমতা কয়জনে রাখে? অথচ কোরআনের বাণী সার্বজনীন এবং সর্বকালীন আবেদন সৃষ্টিকারী বাণী। কোনো এক ব্যক্তি বা কোনো এক সম্প্রদায়ের জন্য এই বাণী প্রচারিত হয়নি। বাংলা ভাষা হচ্ছে একটা মিশ্রিত ভাষা। বাংলা ভাষায় বিভিন্ন বিদেশি শব্দের সমাহার রয়েছে এবং ভাষাটিকে এই বিদেশি ভাষা সমৃদ্ধ করেছে। বাংলায় আসল শব্দটি আরবি আসলুন শব্দ থেকে এসেছে। আসলুন এবং ইসলাহুন একই ধাতুর। আসলুন হলো বাংলায় যাকে আমরা আসল বা মূল বা প্রকৃত অবস্থা বুঝে থাকি, আর ইসলাহুন এই আরবি শব্দটাই যে ইসলাহি হা শেষ শব্দটা এই আয়াতের, সেখানে এই ইসলাহুন অর্থ হচ্ছে সংশোধন করা, সংস্কার করা, বিন্যাস করা, ঠিকঠাক করা। বাক্যটিতে আসল বা মূল ঠিক রাখতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই আসল বা মূল বা সংশোধিত অবস্থাটা কি এবং কেমন? মূল কলুষিত হলে তাহা সংশোধন করে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হয়। যারা দেহ মনে ফ্যাসাদ সৃষ্টি করে, নফসের উপর জুলুম করে, তাদের স্মৃতিফলক মুছে দিয়ে পুনর্জন্মে পাঠানো হয়। নবজন্মে আসার পর তাদের মস্তিষ্ক থাকে পরিশুদ্ধ অবস্থায়। অর্থাৎ একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন তখন তার মস্তিষ্ক থাকে পরিষ্কার, তার মস্তিষ্কে লোভ, মোহ, কামনা, বাসনা, রাগ, দ্বেষ, ঘৃণা, বিদ্বেষ এগুলো থাকে না। এগুলো কিভাবে আসে? এইভাবে আসে যে এই পরিশুদ্ধ অবস্থাটা আসল বা মূল বা সংশোধিত অবস্থা। যারা এই অবস্থার পরিবর্তন করে তাদেরকে পূর্বাবস্থায় বা নবজন্মের সময় মস্তিষ্ক যে অবস্থায় ছিল সংশোধিত হয়ে তাতে ফিরে যাবার নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ আমার জন্মের সময় আমার মস্তিষ্ক যেমন সুন্দর ফ্রেশ ছিল, কোনো হিংসা ছিল না, কামনা বাসনা ছিল না, লোভ ছিল না, মোহ ছিল না, গীবত ছিল না, আমাকে আল্লাহ পাক এই জীবনে এখনই সেই জন্মের সময় আমার শিশু অবস্থায় আমার ব্রেনের চিন্তা ভাবনা যেমন ছিল, ব্রেন যেমন খালি ছিল, ওই রকমের এই মস্তিষ্ককে খালি করতে বলতেছে, সংশোধিত করতে বলতেছে। না হলে সংশোধিত হয়ে আসতে হবে আবার।
অর্থাৎ পুনর্জন্মে আবার আসতে হবে। আবার ওই মাথাকে, এই মাথার থেকে সমস্ত সংস্কার, সমস্ত শিরক বীজ রূপে তৈরি করে দিয়ে আমাকে আবার নতুন মস্তিষ্ক দিয়ে, নতুন স্মৃতিফলক দিয়ে আমার কর্মফলকে বীজ রূপে আমার ভেতরে দিয়ে আমাকে নতুন জন্মে আবার প্রেরণ করা হবে কর্মফল ভোগের জন্য, ওই ব্রেনকে বা মস্তিষ্ককে বা স্মৃতিফলককে সংশোধিত করে। প্রতিটি মানুষ নবজন্মে আসার পূর্বে তার স্মৃতিফলক মুছে দেওয়া হয়। অবশ্য এক্ষেত্রে মাসুমগণ এর ব্যতিক্রম। বয়স বৃদ্ধির সাথে সাথে ভালো পরিবেশ এবং ভালো শিক্ষা এবং নবী রাসূলদের শিক্ষা না পেলে তার মস্তিষ্ক ধীরে ধীরে দুনিয়ার আবর্জনা স্বরূপ কুচিন্তা কুভাব দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। অথচ সৃষ্টির বন্ধন হতে মুক্তির জন্য এগুলো অবশ্যই পরিত্যাজ্য। এই মোল্লা, তুমি কি লোভ মোহ কামনা বাসনা পরিত্যাগ করো? তুমি লোভের বশবর্তী হয়ে, যৌনতার বশবর্তী হয়ে আরো চার পাঁচটা বিয়ে করো। আল্লাহ পাক এখানে এগুলো করতে বলছে? আল কোরআন এগুলো করতে বলছে তোমাকে? আরবি তিন অক্ষর করে মহাপণ্ডিত হয়ে গেছো না? সমস্ত কিছুকে অস্বীকার করো, আবার বলো যে আমি জান্নাত জাহান্নাম অস্বীকার করি। শালার ভণ্ড প্রতারক, সমাজকে নষ্ট করে ছাড়ছিস তোরা, আল্লাহ ধর্মান্ধর দল। তাহলে এই যে যে মৃত্যুর পূর্বে এসব আবর্জনা ঝেড়ে মুছে ফেলে দিয়ে মস্তিষ্ক নবজন্মের সময়কার মতো অবস্থায় ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ মৃত্যুর আগে মস্তিষ্ককে আমার জন্মের সময় যেমন ফ্রেশ ছিল ওরকম ফ্রেশ করে নিয়ে আসতে হবে। সালাত, যাকাত, নামাজ, হজ, মোরাকাবা, মুশাহেদা করে তখনই আমি মূল অবস্থায় আবার ফিরে যাব, মানে আমার মস্তিষ্ক সেরেক শূন্য হবে। আর এই অবস্থা যদি তুমি না করতে পারো তাহলে পরবর্তী জন্মে তোমাকে এই মস্তিষ্ক থেকে, মৃত্যুর পরে মস্তিষ্ক থেকে ওইগুলো সরাইয়ে বীজ রূপে মস্তিষ্ককে খালি করে আবার নতুন জন্মে পাঠাবে শিশু রূপে। তাহলে আলোচ্য বাক্যটিতে ব্যবহৃত ইসলাহুন শব্দটির দ্বারা পুনর্জন্মেরই ইঙ্গিত প্রদান করা হয়েছে। এবার আসেন, যেটা এবার বলবো সেটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটি বিষয়। সূরা আরাফের একশো ছেষট্টি নম্বর আয়াত। তাহারা যখন নিষিদ্ধ কার্যেও বাড়াবাড়ি করিতে লাগিল, তখন তাহাদিগকে বলিলাম, ঘৃণিত বানর হও। এই ঘটনাটা হচ্ছে কোন এক নবীর আমলে, যেটাকে বলা হয়, আমরা জানি দাউদ আলাইহিস সালামের আমলের এই ঘটনাটা। লোহিত সাগর তীরে এলাত নামক স্থানে হযরত দাউদ নবীর রাজত্বকালে সাব্বাত দিবস মাছ ধরার অপরাধে একদল ইহুদি বানর হয়ে গিয়েছিল বলে শোনা যায়।
কারো কারো ধারণা ওই ঘটনাটি এখানে বিবৃত হয়েছে, কিন্তু বিষয়টি স্থান ও কালে আবদ্ধ নয়। শুধুমাত্র কোনো একটি বিচ্ছিন্ন নির্দিষ্ট কোনো ঘটনা নয়, বরং বিষয়টি একটি সার্বজনীন ও সর্বকালীন বিষয়। অর্থাৎ যারা ওইরকমের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবে, আল্লাহর আইন ভঙ্গ করবে, এখনও তারা সেই বানরে পরিণত হচ্ছে, পুনর্জন্মে বানরে রূপান্তরিত হয়ে আসতেছে। এটাই আল্লাহ পাক এখানে বুঝিয়েছে, সোজা কথা একেবারে। এই বিশ্বব্রহ্মাণ্ডের সকল কিছুই একটা নিয়মের মধ্যে গণ্ডিবদ্ধ, বিশেষ ক্ষেত্র ব্যতীত এই নিয়মের ব্যতিক্রম হয় না। এখন এখানে বোঝার বিষয় হচ্ছে, সৃষ্টির বিকাশ লীলায় বিবর্তনের ধারায় সৃষ্টি আবর্ত ঘটেই চলেছে। এখানে ঘৃণিত বানর হও বলতে তার মানে এই নয় যে তাৎক্ষণিকভাবে বানর হয়ে যাও। বানর অবশ্যই হবে, তবে তা হবে বিবর্তনের ধারায়, হয়তো পরবর্তী জীবনেই। ঘৃণিত বানর হও বলতে তার কৃতকর্মের জন্য পরবর্তী জীবনে তার পদোন্নতি না হয়ে পদের অবনতি হবে এবং নিম্ন স্তর প্রাপ্ত হয়ে বানর হয়ে যাবে। এই হচ্ছে এই আয়াতের মূল ব্যাখ্যা, মূল রহস্য, এবং এটাই হয়। কারণ আমি পাপ করলাম, বানর হওয়ার যোগ্য, তাহলে আমাকে বানরই হতে হবে। আমি পাপ করেছি, কুত্তা হওয়ার যোগ্য, আমাকে কুত্তায় যেতে হবে। আমি ভালো কাজ করেছি, আমি এই জীবনে যে স্তরে মানব মানুষের যে স্তরে ছিলাম, পরবর্তী জন্মে আমি ভালো কাজ করলে মানুষের স্তরেই আমি থাকবো, কিন্তু এই স্তর থেকে আরো উন্নত স্তরে আমি আসবো, উন্নত পিতামাতার গর্ভে আমি আসবো। এইভাবেই পুনর্জন্ম হয়ে একটা মানুষ সালাত এবং জাকাত করতে করতে, জাকাত সালাত এবং জাকাত করতে করতে স্টেপ বাই স্টেপ তখন সে মুক্তির দেশে যায়, লামুকামে যায়। ইহার নামই হচ্ছে পুনর্জন্ম এবং মুক্তি। মোল্লা তোমার মাথায় তো এটা ধরবে না। তোমার বারো বারে বারো বাড়ির ভাত খাইয়ে তোমার ব্রেনের স্ক্রু গেছে ঢিলা হয়ে, তুমি এগুলো কেমনে বুঝবা? তোমার ব্রেন এগুলো ধরবে না। আর আজগবি শরীফ আর আজগবি সব তর্জমা পড়ে, খিচুড়ি মার্কা কোরআনের অনুবাদ পড়ে তোমার ব্রেনও খিচুড়ি হয়ে গেছে। তোমার ব্রেনে জীবন এটা ধরবে না। আর যারা এগুলো বলবে তাদেরকে তুমি কাফের, তাদেরকে তুমি মোরতাদ, তাদেরকে তুমি শিরক করলো, শিরিক হয়ে গেছি, বা আমি হিন্দু হয়ে গেছি, ধর্মের বাদ পড়ে গেছি, এইগুলো বলবা। এইগুলো বলা মানে তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বললে, কারণ আল্লাহ কোরআনে স্পষ্টভাবে এগুলো বলে দিয়েছে। তুমি কানা মোল্লা, তুমি অন্ধ মোল্লা, তুমি তোমার তোমার দুই চোখ কানা, তোমার অন্তর কানা, তুমি বুবা, তুমি ল্যাংড়া, তুমি কুবুদ্ধি, তুমি ধর্মান্ধ, তুমি এগুলো বুঝবা না। আর তুমি এগুলো না বুঝে যারা সত্য কথা বলে, সঠিক পথে চলে, সত্য পথে চলতেছে, তুমি তাদেরকে কাফের মোরতাদ বলবা। এগুলো বলে তুমি নিজেই কাফের, নিজেই মোরতাদ, নিজেই জাহান্নামের লাকড়ি হওয়া।